আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিকসটি হলো, আমাকে যারা মেইল করেন আমি মেইলগুলো তাদের হয়তো উত্তর দিতে পারি না আমার কর্মব্যস্ততার কারণে। তো আমি মেইলগুলো আসলে সর্টিং করে যেটা দেখলাম যে সবাই একটা টাইপের প্রশ্ন আসতেছে, সেই প্রশ্নটা হলো যে ভাই আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি সদ্য আমি অনার্স কমপ্লিট করেছি, এই যে ডিগ্রিগুলো আমরা অর্জন করেছি, এখন এই অবস্থায় আমি যদি ইউরোপে আসি, আমি ইউরোপে এসে আমি কোন কাজগুলো করতে পারব? আচ্ছা, মূল কথা হলো আপনি যদি কোনো পারমিট নিয়ে আসেন, ধরুন আপনি ইউরোপে আসবেন, আপনি এসে এখন কোনো পারমিট নিয়ে আসতেছেন, আপনাকে ওই পারমিটেরই কাজ কিন্তু করতে হবে। কিন্তু আপনি ধরুন ইউরোপে ভিজিট করতে আসলেন, ভিজিট করতে এসে পরবর্তীতে আপনি আর দেশে গেলেন না, বা আপনি অবৈধভাবে যেভাবেই হোক ইউরোপের যে কোনো একটা দেশে প্রবেশ করলেন, সেটা হতে পারে স্পেন, হতে পারে ফ্রান্স, হতে পারে ইতালি, ইউরোপের যে কোনো একটা দেশ হতে পারে, সেখানে অবৈধভাবে প্রবেশ করার পরে আপনি আর গেলেন না, বা আপনি বৈধভাবেও প্রবেশ করলেন কিন্তু সেটা ভিজিট বিষয় হলো, কিন্তু তারপর আর আপনি গেলেন না। এই প্রেক্ষাপটে আমি যদি বলি যে ভাই আপনার আসলে ওই যে দক্ষতা, যে এডুকেশনাল যে দক্ষতা, বা আপনি মাস্টার্স বা ডিগ্রি যেটাই করান না কেন, এইটার তখন আর কোনো মূল্য থাকবে না, আসলে মূল্য থাকবে না। এদেশে দেখবেন বাংলাদেশি যারাই ভালো থাকে বা যারা এখানে এসে পড়ালেখা করে পরবর্তীতে কাজ পায়, সেটার ব্যাপার হলো আলাদা। কিন্তু দেখবেন যে যারা ডাক্তার থাকে, তারপর যারা ইঞ্জিনিয়ার থাকে, এরা কিন্তু ভালো জব নিয়ে আসে, ওরা ওই টাইপের জব নিয়ে আসে, এই জন্য ওদের কিন্তু সমস্যা হয় না। কিন্তু আমরা যারা জেনারেল লাইনে যারা পড়ালেখা করি, যেমন আমরা ধরুন আমি মার্কেটিং এমবিএ করেছি, বিবিএ করেছি, এখন আমি যদি আমার কথা বলি, আমার আসলে এই শিক্ষাগত যোগ্যতা না এই মুহূর্তে এখানে এটার কোনো মূল্য নাই, এটার কোনো ভ্যালু নেই। এই মুহূর্তে আমি যদি এখানে কাজ করতে চাই, আমাকে এখন ওই রেস্টুরেন্টের কাজ করতে হবে, আমাকে এখন যে কোনো একটা ফলের দোকানে কাজ করতে হবে, আমাকে হয়তো বা সুপার শপে যে কোনো আপনার হেল্পারি কাজ করতে হবে। এই টাইপের কাজ ছাড়া কিন্তু আমি আসলে এখানে কাজ করতে পারবো না। আমার এই সার্টিফিকেটগুলোর এখন এখানে কোনো মূল্য নেই। কারণ এখানে আপনারা যারাই আসবেন, যারাই এই টাইপের ডিগ্রি নিয়ে আমাকে মেইল করেন, তাদের আসলে এখানে এটার কোনো ভ্যালু নেই। আপনাকে এখানে এসে এই টাইপের কাজ কিন্তু করতে হবে। হুম আপনি যদি বাংলাদেশ থেকে কোনো পারমিট নিয়ে আসেন, যেমন আপনি যেই বিষয়ে দক্ষতা আছেন সেই বিষয়ে কোনো কাজ নিয়ে যদি এই সকল দেশে আসতে পারেন, সেই বিষয়টা আলাদা। তো এখন অনেকেই বলেন যে ভাই আমরা তো এখানে ধরুন আমাদের ওই টাইপের ডিগ্রি নেই, তাহলে আসলে আমরা কি কাজ শিখে আসলে আমাদের জন্য ভালো হবে, এখানে এসে কোন কাজগুলো করলে ভালো হবে। এই প্রেক্ষাপটে আমি কয়েকটা কাজের কথা বলতে পারি যে সেক্ষেত্রে আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে পারেন। আচ্ছা, মোবাইল সার্ভিসিং এর কাজের কথা বললে অনেকেই বলেন যে ভাইয়া ইউরোপে কি টাকার অভাব আছে নাকি, ইউরোপের লোকরা তো মোবাইল সার্ভিসিং করবে যে টাকা দিয়ে সে টাকা দিয়ে তারা একটা মোবাইলই কিনে নিতে পারে। ভাইয়া আমরা আসলে অনেকেই আছি ইউরোপে বসবাস করতেছি না, বাট ওই দেশে বসে চিন্তা করি যে ইউরোপের জনগণ মনে হয় খুবই ধনী বা তারা মনে হয় পুরাতন মোবাইল ধরে ফালায় দেয়, তারা নতুন মোবাইল কিনে। জিনিসটা এমন না ভাইয়া। আমি যার বাসায় ভাড়া আছি তার নিজেরই একটা মোবাইলের দোকান আছে, সেই মোবাইলের দোকানে আমি বিকেলে বিকেলে গিয়ে বসি। তো ওখানে মোবাইল সার্ভিসিং এর জন্য আমি এক ঘন্টা দুই ঘন্টা করে বসি, সেই টাইমটাই দেখা যায় যে মোবাইল সার্ভিসিং এর জন্য দুইজন তিনজন করে আসে। তো মোবাইল সার্ভিসিং এর যে চাহিদাটা কেমন, শুধু সে না, ধরুন তার যেহেতু মোবাইলের দোকান, তার সাথে আরো কয়েকটা মোবাইলের দোকানে যারা দোকান আছে তাদের পরিচয় আছে, আমি কিন্তু তার সাথে সেই দোকানগুলোতে যাই এবং সেখানে দেখা যায় যে তাদের মোবাইল সার্ভিসিং করার জন্য লোক লোক যে লোক প্রয়োজন, এবং দেখা যায় যে তাদের যেই লোকগুলো তারা নেয়, নেয়ার পরে তারা দেখা যায় যে তাদের দোকান যখন তাদের কাগজ টাগজ হয়ে যায় তারা নিজেরা দোকান খুলে ফেলায়। মোবাইল সার্ভিসিং এর চাহিদা যে ভাই কি, এটা আপনারা কেউ জানেন না। এখানে মানে হাতের কাজ জানলে এটার চাহিদা সবসময় থাকবে। যারা ওই যে কথা বলে যে মোবাইল সার্ভিসিং এর আবার কেউ করায়নি কি ইউরোপে, এটা ভুল কথা, একদম ভুল কথা। আপনারা কখনো মোবাইলের দোকানে গিয়ে হয়তো বা বসে থাকেন না, আপনারা জানেন না। আমরা আমি এই আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার যে আমি যার বাসায় থাকি তার নিজের মোবাইলের দোকান আছে, সেখানে গিয়ে বসে যখন আমি তখন বুঝতে পাই যে মোবাইল সার্ভিসিং, তারপর যারা ল্যাপটপের সার্ভিসিং এর কাজ জানেন, কম্পিউটারের টেকনিক্যাল হার্ডওয়্যার সার্ভিসিং এর যারা কাজ জানেন, এরা এখানে এসে এই বাংলাদেশেই অনেক দোকান আছে, সেই দোকানেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং এখানে হয় কি যে আপনার কাগজ থাকা লাগে না, বৈধ থাকা লাগে না। আপনি এখানে অবৈধ যদি থাকেন আপনাকে কিন্তু তারা নেবে, কারণ এই হাতের কাজের চাহিদা বেশি থাকে কিন্তু। তারপরে যদি আমি বলি যে সেলুনের কাজ, আপনি সেলুনের কাজ যদি শিখে আসেন, এটারও কিন্তু চাহিদা আছে ভালো এবং এতে খুব ভালো ইনকাম করা যায়। এরপরে যদি আমি বলি যে আপনি বাংলাদেশে বসে বসে না থেকে যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আমি ইউরোপে আসবো, ভিজিটে আসবো বা যে যেভাবেই আসবো, আসার পরে আমি সেখানে সেটেল হব, তাহলে আপনি চাইলে আপনি কিন্তু যেটা করতে পারেন, বার্গার বানানোর কাজ শিখতে পারেন, পিৎজা বানানোর কাজ শিখতে পারেন, স্যান্ডউইচ বানানোর কাজ শিখতে পারেন। এগুলোর কিন্তু এখানে চাহিদা আছে। এখন এই দেশের বার্গার স্যান্ডউইচ পিৎজার সাথে হয়তো বা বাংলাদেশের বার্গার স্যান্ডউইচ পিৎজার আপনি মিল পাবেন না। তবে বাংলাদেশে কিন্তু অনেকেই এই টাইপের ট্রেনিং করায় যে ইউরোপে তারা এই টাইপের যে ফুডগুলো আছে এগুলো আসলে বানানোর জন্য অনেক এখান থেকে যারা শেফ আছে তারা ওখানে যায়, গিয়ে কিন্তু তারা এই ট্রেনিংগুলো দেয়। তো তাদের কাছ থেকে শিখে আসতে পারেন। পরে এখানে এসে আপনার ওই অতটুকুন অভিজ্ঞতাই দেখা যাবে যে আপনার কাজ পাওয়াটার জন্য আরো বেশি সহযোগিতা করবে। এই যে কাজগুলো বললাম, এরপরে দেখা যায় যে আপনি যদি স্যানিটারি কাজগুলো জানেন, যেমন বাসার যেই বাথরুমের বা বাসার যে স্যানিটারি যেই কলের বা যে কাজগুলো আছে, এই কাজগুলো জানলেও কিন্তু এগুলোর কিন্তু চাহিদা আছে। আরেকটা কাজের কথা আমি বলবো, এই কাজের কথা হয়তো বা অনেকেই আপনারা মানে বলেন না বা অনেকেই জানেন না, সেটা হলো যে দেখুন বাংলাদেশিরা এখন কিন্তু এখন সব জায়গায় তাদের যেই দোকানগুলো আছে সেই দোকানগুলোকে তারা ফিটিং করতে চায়, দোকানগুলোকে সাজাতে চায়। তা এই কাজগুলো, এগুলোকে মিস্ত্রির যে কাজগুলো বলা হয়, মিস্ত্রি, এটার নামটা কি বলবো আসলে আমি নামটা কার্পেন্টার বা এই টাইপের একটা কাজ হতে পারে মনে হয় সম্ভবত, আমি এটা সঠিক নাম জানি না, আমি খুবই দুঃখিত। দেখুন, আমি আমার যে আমি যে বাসাটায় ভাড়া থাকি সেই বাসাটায় যে ভাই, উনি একটা নতুন যখন দোকান নিল, উনি ফোন দিয়ে লোক আনছে, মানে ফোন দিয়ে এনে তার তার শিডিউল পায় না, তার স্কেজুল পায় না, তার এত এত শিডিউল, তার হাতে এত কাজ, এবং তারা একজন না, তারা একসঙ্গে দুই তিনজন মিলে কাজ করে। এবং সেই তাকেই আবার দেখতে পারতেছি যে পাশের যতগুলো কাজ আছে কাজ করতেছে, সাথে আরো নতুন নতুন লোক তার সাথে মিলে কাজ করতেছে। মানে একটা দোকান তারা তিন দিনে চার দিনের চুক্তিতে নেয় যে দোকানটা তারা ঠিকঠাক করে দিবে, এই প্রেক্ষাপটে তারা দেখা যায় যে পনেরোশো বা দুই হাজার ইউরো এরকম করে নেয়। যদি তারা তিনজনে কাজ করে বা চারজনে কাজ করে, দেখা যায় সবকিছু কেনাকাটার পরেও তাদের ওখানে তিন দিন কাজ করলেও তাদের কিন্তু ভালো অ্যামাউন্ট থাকে। এই কাজের চাহিদাও কিন্তু এখানে বেশি, হাতের কাজের চাহিদা সবসময় থাকবে ভাই। যারা এই কার্পেন্টার বা মিস্ত্রি, আমি এটা সঠিক বলতে পারতেছি না এটা আসলে কি বলে, এটা টাইটেলটা কি, তারপর যারা মোবাইলের সার্ভিসিং এর কাজ, ল্যাপটপের সার্ভিসিং এর কাজ, ইলেকট্রিকের কাজ, ইলেকট্রিকের কাজ, তারপর আমি যদি বলি যে এই যে সেলুনের কাজ, এই কাজগুলোর ভাই গ্রহণযোগ্যতা সবসময় আছে। আর যারা হায়ার এডুকেটেড, ধরুন আপনি এখন মাস্টার্স কমপ্লিট করছেন, এখন আপনি চিন্তা করতেছেন আমি এখানে আসছি, আমি কি এই কাজগুলো করব, আমার এখানে এই কাজগুলো করলে আমার কেমন লাগবে? ভাই এই দেশে কোনো কাজকে তারা ছোট করে দেখে না, তারা সব কাজকেই সমান চোখে দেখে। এই দেশে যারা রাস্তায় কাজ করে আর যারা অফিসে কাজ করে তাদের বেতনের পার্থক্য তেমন বেশি না, দেখা যাবে হা হা মানে দুই তিনশো বা চার পাঁচশো ইউরোর পার্থক্য দেখা যাবে, এর বেশি পার্থক্য হয় না। আর আপনাকে আপনারা আমার এই ডিগ্রির কোনো এখানে মূল্যায়ন নেই, ঠিক আছে? দেখুন, আমি একজন ডাটা অ্যানালিস্ট, আমি আমি ডাটা অ্যানালিস্ট উইথ আমি একজন মার্কেটিং এমবিএ কমপ্লিট করা পিপল। আমি এখানে আসি, আমি এসে আমার যে বাংলাদেশে যে আমার ই লার্নিং প্ল্যাটফর্মটি আছে সেইটার কারণে আমি কিন্তু এখানে এখন পর্যন্ত চলতেছি। আমি কিন্তু এখানে কোনো কাজ করতেছি না, এখানে আমি স্টাডি করতেছি। এখানে যতক্ষণ পর্যন্ত আমি আমার ভাষা ভালোভাবে না জানবো, এই দেশের ভাষা বা আমার প্রপার যে ডকুমেন্টগুলো সেগুলো যতক্ষণ পর্যন্ত আমার এখানে না হবে, আমি ততক্ষণ পর্যন্ত এখানে ভালো চাকরি করতে পারবো না। হ্যাঁ, আমার যে দক্ষতা আছে, আমি যে ডেটা অ্যানালিস্ট, এটা যখন আমার এখানে মানে আমি এখানে ভাষাটা পরিপূর্ণভাবে শিখতে পারবো, তখন আমি এগুলোকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবো। আদারওয়াইজ এগুলোর এখানে কোনো মূল্য নেই ভাইয়া, কোনো মূল্য নেই। হ্যাঁ, আপনারা যারা আমাকে মেইল করেন আমি খুবই দুঃখিত, আপনার আমার কথাগুলো শুনতে খুবই খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। আপনাকে এখানে এসে ওই টাইপের কাজই করতে হবে। আপনি এখানে এসেই প্রথমে অফিস টাইপের কাজ পাবেন না। অফিসে যখন আপনি কাজ করতে যাবেন তখন তো আপনাকে ভাষা জানতে হবে। আপনি কি ভাষা জানেন? আপনি কি স্পেনের ভাষা জানেন? আপনি কি ফ্রান্সের ভাষা জানেন? ইতালির ভাষা জানেন? আপনাকে কি কাজ দিবে? আপনাকে ওই ব্যাকএন্ডে যে পিছনের যে কাজগুলো আছে এগুলোই আপনাকে করতে হবে। এই বাংলাদেশি যেই দোকানপাটগুলো আছে তাদের ওখানেই আপনাকে প্রথমে এসে কাজ করতে হবে, আদারওয়াইজ আপনি করতে পারবেন না। সুতরাং যারা এই টাইপের কমেন্ট কমেন্টগুলো করেন, আমাকে মেইল করেন, আমি খুবই দুঃখিত। টেকনিক্যাল দক্ষতার খুব গ্রহণযোগ্যতা আছে, সব জায়গায় গ্রহণযোগ্যতা থাকে। আর এখন আপনি প্রত্যেকটা দেশেই দেখবেন বাংলাদেশে অনেক দোকানপাট হয়, বাংলাদেশে অনেক কিছু হয়, তাদের ওখানে আপনি এই টাইপের সব দোকানপাটগুলো থাকে, সেখানে কাজ করতে পারবেন। আশা করি আমার ভিডিওর মূল টপিকসটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।